অবশেষে কিন্তু Hamster Kombat-এর কয়েনগুলো কু কয়েনের প্রি মার্কেটের লিস্টিং হয়ে গেছে এবং সেটা ওপেন হয়ে গেছে। আপনি এখান থেকে দেখতেই পারতেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি Hamster Kombat-এর কয়েনগুলো বাই সেল করবেন। তার সাথে আপনাদেরকে জানিয়ে দিব এইচ এম এস টি আর এই কয়েনের প্রাইস কেমন হবে। আপনি যদি এতদিন যাবৎ Hamster Kombat-এ কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back. কু কয়েনের প্রি মার্কেটটাকে ওপেন করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন, Hamster Kombat কু কয়েন এটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন দুই নম্বরে একটি ওয়েবসাইট চলে আসবে Hamster Kombat free market trading নামে। আপনি জাস্ট এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওয়েবসাইটটাকে ওপেন করার পর কিন্তু কু কয়েনের ফ্রি মার্কেটটা ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি Hamster Kombat-এর কয়েনের নামটাকে দেখতে পারবেন। এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে আপনি দেখতে পারবেন ট্রেডিং ডিউরেশন নামে একটি অপশন আছে এবং এখানে কিন্তু তারিখটা লেখা আছে। তার নিচে আপনি দেখতে পারবেন সেটেলমেন্ট টাইম নামে একটি অপশন আছে। তার নিচে আপনি দেখতে পারবেন ফ্ল্যাগ রেট নামে একটি অপশন আছে এবং তার পাশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে। তার নিচে আপনি দেখতে পারবেন ফি রেট নামে একটি অপশন আছে, এখানে কিন্তু টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট লেখা আছে। এর মানে হচ্ছে আপনি যদি আপনার Hamster Kombat-এর কয়েনগুলো কু কয়েনের ফ্রি মার্কেটে বাই সেল করেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে two point five percent charge কাটা হবে অথবা ফি কাটা হবে। তার নিচের দিকে আপনি দেখতে পারবেন লাস্ট ট্রেড প্রাইস নামে একটি অপশন আছে এবং এখানে আপনি দেখতে পারবেন zero point zero zero one U S D T লেখা আছে। এর মানে হচ্ছে Hamster Kombat থেকে আমাদেরকে যে টোকেনগুলো দেওয়া হবে প্রতিটা টোকেনের দাম হবে zero point zero zero one U S D T. এইখানে আপনি দেখতে পারবেন হাইয়েস্ট বিড নামে একটি অপশন আছে এবং এখানে কিন্তু zero point zero zero one U S D T লেখা আছে। তার নিচে আপনি দেখতে পারবেন এভারেজ প্রাইস নামে একটি অপশন আছে, এইখানে কিন্তু zero point zero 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 three U S D T লেখা আছে। কু কয়েন থেকে তারা যেহেতু আমাদেরকে বলেছে Hamster Kombat-এর প্রত্যেকটা টোকেনের জন্য আমাদেরকে zero point zero zero one U S D T করে দেওয়া হবে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব Hamster Kombat-এর প্রত্যেকটা টোকেনের জন্য আমরা কত টাকা করে পাবো। আমি জাস্ট এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নিব এবং এখানে সার্চ করব ইউএসডিটি টু বিডিটি। এটুকু লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আমরা কি করব, এখান থেকে লিখব zero point zero zero one U S D T. তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো Hamster Kombat-এর প্রত্যেকটা টোকেনের জন্য আমাদেরকে কু কয়েন থেকে কত টাকা করে দেওয়া হবে। এখানে আপনি দেখতেই পারতেছেন বারো পয়সা করে দেওয়া হবে। এতদিন যাবৎ আপনার Hamster Kombat অ্যাকাউন্টে যে কয়েনগুলোকে ট্যাপ ট্যাপ করে আর্নিং করেছেন, ওই কয়েনগুলো কিন্তু আপনি কু কয়েনের ফ্রি মার্কেটে বাই সেল করতে পারবেন না অথবা বিক্রি করতে পারবেন না। আপনার Hamster Kombat অ্যাকাউন্টে যত কয়েন আছে ওই কয়েনগুলোকে কিন্তু Hamster Kombat থেকে টোকেনে কনভার্ট করে দেওয়া হবে, আর ওই টোকেনে কিন্তু আপনি কু কয়েনের ফ্রি মার্কেটে বাই সেল করতে পারবেন। কু কয়েনের ফ্রি মার্কেটে Hamster Kombat-এর কয়েনগুলোকে বাই সেল করার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলে Hamster Kombat-এর কয়েনগুলোকে বাই সেল করবেন সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন।